ভোলাগঞ্জে সাদা পাথর লুটেরাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবিতে গণসমাবেশ ও মানববন্ধন। সুনামগঞ্জ থেকে মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ভোলাগঞ্জের সাদা পাথর লুটেরাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ এবং সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর কেন্দ্রিক অপরিকল্পিত পর্যটন ব্যবস্থার প্রতিবাদে গণসমাবেশ ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। হাওর ও নদী রক্ষা আন্দোলনের আয়োজনে বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় শহরের আলতাফ স্কোয়ারে এই গণসমাবেশ ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে হাওর ও নদী রক্ষা আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ওবায়দুল হক মিলনের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদের সঞ্চালনায় বক্তব্য রাখেন জন উদ্যোগের আহ্বায়ক রামেন্দ্র কুমার দে মিন্টু, সিপিবির সাবেক সভাপতি চিত্তরঞ্জন তালুকদার, পরিবেশ রক্ষা আন্দোলন সভাপতি A K M Abu Nasar, press club সভাপতি পঙ্কজ কান্তি দে, জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খলিল রহমান, জেলা উদীচীর সহ সভাপতি জাহাঙ্গীর আলম, বিশিষ্ট সমাজসেবক নুরুল হক, সংগঠনের যুগ্ম আহ্বায়ক মুজাহিদুল ইসলাম জমনু, অ্যাডভোকেট দীপঙ্কর বণিক, জামালগঞ্জ উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য সচিব তোফায়েল আহমেদ, শান্তিগঞ্জ উপজেলার আহমদ উসমান, ছাতক উপজেলার উজ্জীবক সুজন তালুকদার, রকিব রুবায়াত, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শফিউল আলম প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, সাদা পাথর হচ্ছে একটি ঐতিহ্যবাহী স্থান। সারা দেশে এবং বিদেশে এর পরিচিতি রয়েছে। সাদা পাথর যে লুটপাট হয়েছে এটি নতুন কিছু নয়। আমরা বলবো সারা দেশেই এই লুট চলছে। সাদা পাথরের লুটপাট হচ্ছে এর একটি উদাহরণ। এই লুটের সঙ্গে রাজনৈতিক যে ঐক্য, সেটার জন্য আমরা বিস্মিত হয়েছি। আমরা লক্ষ্য করছি প্রায় প্রতিটি রাজনৈতিক দলের নেতারা এই লুটের একটি ঐক্য গড়ে তুলেছেন। তাদের ঐক্যমতের ভিত্তিতে লুট হয়েছে আমাদের প্রাকৃতিক সম্পদ। আমরা লক্ষ্য করছি আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন এবং পুলিশ বাহিনী এই লুটের একটি অংশ। আমরা মনে করি যারা এই লুটের মদতদাতা, যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনের লোকজন যারা যুক্ত রয়েছে, তাদের বিরুদ্ধে রাষ্ট্র মামলা দায়ের করুক।
এই প্রকৃতি আমাদের প্রাণ, এই প্রকৃতির উপর নির্ভর করে আমরা বেঁচে আছি। প্রকৃতি থেকে আমরা বেঁচে থাকার নির্ভরতা পাচ্ছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত কয়েক মাস যাবৎ এই ভোলাগঞ্জে লুটেরারা লুটে নিয়ে নিয়ে প্রায় আমাদের কোটি কোটি টাকার পাথর লুটে নিয়ে গেছে। কিন্তু দেখলাম আজ গত দুই দিন ধরে প্রশাসন হঠাৎ করে সরব হয়েছে। কিন্তু আজ এতদিন ধরে আমাদের প্রশ্ন হচ্ছে, আজ গত দুই মাস তিন মাস ধরে পাথর লুটপাট হচ্ছে, তো তখন কোথায় ছিলেন আপনারা?
সম্ভব এত দ্রুত সময়ের মধ্যে এগুলো সরিয়ে নেওয়া? আমরা হতাশ যে প্রশাসনের এই ভূমিকায়। আমাদের যৌথ বাহিনী, সেনাবাহিনী কালকে সারা রাত্রে তাদের চব্বিশ ঘন্টা অভিযান শুরু করেছে, তাদের রেজাল্ট এখন পর্যন্ত জিরো। এখন পর্যন্ত ওনারা একটি সাদা পাথরের বড় স্তূপ ওনারা উদ্ধার করতে পারেননি। আমরা আমাদের আজকের এই মানববন্ধন থেকে সেই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
একটি হলো সাদা পাথর এবং টাঙ্গুয়ার হাওর। এই সাদা পাথরের যে ঘটনা ঘটে গেল, এটা আজকের ঘটনা নয়। পাঁচই আগস্টের পর থেকেই এই লুটতরাজ আরম্ভ হয়েছে। প্রশাসন, তারপর আইন শৃঙ্খলা বাহিনী এবং অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় এবং এই ব্যাপারে রাজনৈতিক ঐক্য মতের ভিত্তিতে এই লুটতরাজটা শুরু হয়েছে।
আমরা এখানে দুইটা বিষয় নিয়ে দাঁড়িয়েছি, একটা হচ্ছে সিলেটের সাদা পাথর, আর একটা হচ্ছে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। আপনারা দেখেছেন, শুনেছেন যে সাদা পাথর লুট হয়েছে। শুধু লুট না, এটাকে আমি বলবো সংঘবদ্ধ লুট, পরিকল্পিত লুট। এখানে দেড় মাস ধরে, দুই মাস ধরে লুট চলছে, সবাই এটা প্রচার করছে, কিন্তু প্রশাসনের ভূমিকা সেখানে ছিল নীরব। প্রশাসনের নীরব ভূমিকাই প্রশাসনের নীরব ভূমিকাই প্রমাণ করে যে তারা আঘাত করেই কিন্তু এই কাজটা করেছে। এরা সংঘবদ্ধভাবে এই পাথর লুটের সাথে জড়িত ছিল। আপনারা দেখেছেন যে যতগুলা সংঘবদ্ধ দল ছিল তারা সমাজে সবার কাছে আলাদা আলাদাভাবে উপস্থাপিত হয়, কিন্তু লুটের ক্ষেত্রে তারা এক টেবিলে বসে লুটের ঘোষণা দেয় এবং লুটপাট করে। আমরা আমাদের প্রাণ প্রকৃতি, দেশের রাষ্ট্রীয় সম্পদ রক্ষার্থে এই সামাজিক আন্দোলন তৈরি করেছি। আমরা যদি না জাগি তাইলে হয়তো তারা সামনে দিয়ে আরো বেশি অবস্থা শুরু করবে। আমি বন্ধুরা অনুরোধ করব, সামাজিক আন্দোলনে আপনি সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের সাথে সামিল হন এবং আপনার যৌক্তিক দাবি উপস্থাপন করুন। পাশাপাশি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের যে ব্যবস্থাপনা সেটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা হোক এবং পাশাপাশি সাদা পাথরের যে অব্যবস্থাপনার কারণে আপনারা দেখেছেন যে সঠিক হিসাব পাচ্ছে না শ্রমিক, সঠিক হিসাব পাচ্ছে না ব্যবসায়ী সঠিক হিসাব পাচ্ছে না রাষ্ট্র। যদি সঠিক ব্যবস্থাপনা থাকতো তাইলে এই সঠিক হিসাব সবাই পেত।
যে এখানে রাজনৈতিক এবং প্রশাসনিক একটা যোগসাজশে এই লুটপাটটা হয়েছে। তো যারা রক্ষক তারাই ভক্ষক করছে। রাজনীতিবিদরা রক্ষা করবে, তারা এটার সাথে সংশ্লিষ্ট, প্রশাসন রক্ষা করবে, তারা সংশ্লিষ্ট। আর এখন শ্রমিকের নৌকা ভেঙে সেই পুরানো কায়দায় নতুন নাটক মঞ্চস্থ হচ্ছে। এই শ্রমিক সে কি এখান থেকে যে পাথর তুলেছে, সে কি এই অর্থটা পেয়েছে? সে পায়নি, পেয়েছে রাঘব বোয়ালরা। সে রাঘব বোয়ালদেরকে এতদিন আপনারা ধরলেন না। আর আজকে যে শ্রমিক রাঘব বোয়ালদের কথায় এখানে গিয়েছিল, তার নৌকা ভেঙে আপনারা নাটক মঞ্চস্থ করছেন। রাতের অন্ধকারে দু চারটা পাথর এনে এখানে প্রতিস্থাপনের নাটক দেখাচ্ছেন। পারেন তো যারা এই দুই সপ্তাহে, আপনাদের প্রত্যেকের কাছে এই তালিকা রয়েছে, আপনারা জানেন এই দুই সপ্তাহে এখান থেকে কারা লুট করেছে, কোন রাজনৈতিক নেতা এটার সাথে জড়িত, প্রশাসনের কারা কারা টাকা খেয়েছে, কারা কারা এর সাথে সম্পৃক্ত সবাই জানেন। পারলে তাদেরকে শাস্তির আওতায় আনেন।
সাদা পাথর একটি ঐতিহ্যবাহী স্থান, সারা দেশে বিদেশে এটি পরিচিত। আসলে এই যে সাদা পাথর লুট হলো, এটি আমরা বলবো নতুন কিছু নয়, সারা দেশে এই লুট চলছে যুগ যুগ ধরে। সাদা পাথর তার সর্বশেষ উদাহরণ, যেটি আমাদেরকে বিস্মিত করেছে। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষার জায়গায় আমরা হতাশ হয়েছি। কেন হতাশ হলাম? এই লুটের সঙ্গে রাজনৈতিক যে ঐক্য, সেটিকে সেটি আমাদেরকে বিস্মিত করেছে। আমরা লক্ষ্য করলাম প্রায় প্রতিটি রাজনৈতিক দলের নেতারা এই পাথর লুটে একটি ঐক্য করেছিলেন। তাদের ঐক্যমতের ভিত্তিতে এই লুট হয়েছে আমাদের সম্পদ। আমরা লক্ষ্য করলাম আমাদের প্রশাসন, আমাদের প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই এই লুটের অংশ। একজন বিভাগীয় কমিশনারের এই বক্তব্য হতে পারে, যেটা আপনার গণমাধ্যমে দেখেছেন। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা মনে করি যে জাহাঙ্গীর যেটা বললেন, শ্রমিকদেরকে নয়, যারা এই লুটের মদতদাতা, এই রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনে যারা যুক্ত, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকারী বাহিনীতে যারা যুক্ত, তাদের বিরুদ্ধে রাষ্ট্র মামলা করুক।